এক গ্রামে জামাল ও তার মা বাস করত। জামালের বাবা ছিল না, সে অনেক আগেই মারা গিয়েছে। তার বাবার কিছু জমানো টাকা ছিল, তাতে তাদের কোনো রকম চলত। জামাল ছিল খুবই অলস, সে কোনো কাজ করত না, সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিত। একদিন জামালের মা
ছেলেটা এখনও শুয়ে রয়েছে। এই ছেলেকে নিয়ে আমি যে কি করি, আমার একটা কথাও শোনে না।
ছেলেটা সারা দিন শুয়ে থাকে। জামাল, জামাল, ওঠ বাবা, ওঠে একটু কাজ কর, না হলে ভবিষ্যৎ অন্ধকার।
কি হয়েছে কি? এত ডাকছো কেন? আর ভবিষ্যৎ তো এখনো আসেনি, যখন আসবে তখন দেখা যাবে।
জামাল, কেমন আছিস? আর এভাবে কতদিন? এবার তো কিছু একটা কর। তোর মা দিন দিন বৃদ্ধ হচ্ছে, সে খেয়াল কি আছে মাথায়?
আজই ভালো। আমার না কাজ করতে একটুও ভালো লাগে না, কাজ করতে গেলে শুধু ঘুম পায়।
এরপর জামাল হাঁটতে হাঁটতে মাঠের দিকে যায়। হঠাৎ সে দেখতে পায় একটি লোক গাছের নিচে যেন কি লুকাচ্ছে। লোকটি জামালকে দেখা মাত্রই দৌড় দেয়। জামাল কাছে গিয়ে দেখতে পায় গয়নার বস্তা লুকানোর চেষ্টা করছিল। জামাল তো গয়নার বস্তা দেখে ভারী খুশি হয়, কিন্তু তার প্রচণ্ড গরম লাগছিল। তাই সে চিন্তা করে একটু জিরিয়ে নি, তারপর গয়নাগুলো নিয়ে বাসায় যাব। কিন্তু সে ঘুমিয়ে পড়ে। তাকে ঘুমিয়ে থাকতে দেখে লোকটি গয়নাগুলো নিয়ে পালিয়ে যায় এবং সে তার অলসতার কারণে সব কিছু হারায়।
যখন সে দেখে গয়নাগুলো সেখানে নেই, তখন সে সেখানেই বসে পড়ে আর হাহাকার করে। কিন্তু হাহাকার কিংবা আফসোস করলে কি আর তা ফেরত পাওয়া যাবে? তাই আমাদের উচিত সময়ের কাজ সময়েই করা।
আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওয়ের জন্য।
আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।